হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে নিয়ে আসলাম ছোটোখাটো একটা ব্লগ। আজকে রান্না করব ভুনা খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি। প্রথমে দিয়ে দিলাম পাতিলে তেল, হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। পরে তেল, পরবর্তীতে তেল লাগলে দেবো আবার ইনশাল্লাহ। তারপরে দিয়ে দিলাম হলো চারটা এলাচ। তারপরে দিয়ে দিলাম হলো গা দারুচিনি, 3-4 টুকরা দারুচিনি। তারপরে দিয়ে দিলাম, যে খায় জিরা সে দেবে, যে না খায় সে দেবে না। এই যে আমি দিয়ে দিলাম কটা কাঁচা জিরা। এটার স্মেলটা আমার কাছে অনেকটাই ভালো লাগে, এখন কার কেমন লাগে তা তো আর জানি না। তারপর দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা, 3-4টা তেজপাতা দিয়ে দিবেন আপনাদের যে যার মতন। 3-4টা তেজপাতা দিয়ে দিলাম, একটু ভালো মতন একটু করবো। তেল আর একটু লাগবে, তখন আমি চিন্তা করছিলাম হাফ কাপে হয়ে যাবে, দেন হাফ কাপে হবে না, তেল লাগবে, আমি তেল অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম। একদম ইউনিক স্টাইলে একটা রান্না করব, দেখতে পারবেন আপনারা। দিয়ে দিলাম চাল। এখন হলো গা চাল দিয়ে দিছি, একটু হালকা একটু ভেজে নেই চালটাকে, ভেজে দেন হলো গা তারপরে মশলা দেব। দেখছেন এখানে কি কি দিছি, মুগ ডাল দিচ্ছি, মাসকালার ডাল দিচ্ছি, তারপরে অ্যাঙ্কারের ডাল দিচ্ছি, খেসারির ডাল দিচ্ছি, মুসুরির ডাল দিচ্ছি, অনেক পদের ডাল দিয়ে তারপরে খিচুড়িটা রান্না করছি।
মাথাটা চুলকাই মনে করেও
এটা হলো গা আপনার হলো ভাতের চাল দিয়ে, এটা হলো ভাতের চাল দিচ্ছি, চিকন চালটা ভাতের যে সে চালটা দিয়েছি।
না, এমনি না, আমি অন্যরকম ভাবে করি। তুই আগে মাথা চুলকাই দিবি না তোর আমি পিটামু।
এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ কুচানো। পেঁয়াজ কাঁচামরিচ কুচানোটা এখন দিয়ে সুন্দর মতন ভেজে নিই। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি। রসুন কিন্তু সবসময় খিচুড়িতে স্বাদটা বেশি আনে, টেস্টটা বেশি হয়। রসুন কুচি আর হলো গা এখানে আদা বাটা আর হলো গা রসুন বাটা।
এখন ভালো মতন ভেজে নিতে হবে, তারপরে যে পানিটা অ্যাড করতে হবে। গরম পানি দিলেও চলে, পানি দিলেও চলে। একটু ভেজে নিই, তারপরে এলা আপনাদের সাথে আবার আসছি। আমার ভিডিওতে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে হলে বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার ইনশাল্লাহ করতেই হবে। আপনারা সাপোর্ট দিলে ইনশাল্লাহ আমি ভালো কিছু করতে পারবো। এখন হলো গা আমি হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি মশলাটা অ্যাড করব, কারণ এটা একটু ভাজতে হবে তো, তাই পরিমাণ করে দিবেন, যতটুক চাল যতটুক ডাল এভাবে পরিমাণ করে দিবেন। আমি দিয়ে দিলাম 2 চামচ, একটুখানি বেশি আর কি।
সে জানালা দিয়ে নদী দেখত।
তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, ঝাল যে যেরকম খান।
নদীর তীরে ছেলেটির বাড়ি।
আমি 1.5 চামচ মরিচের গুঁড়ো দিলাম।
তার
তারপরে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ,
কার্টুন দেখত, নদীর তীরে যাওয়া পাখি দেখত,
স্বাদ মতন লবণটা অ্যাড করে দিলাম। এখন সুন্দর মতন লাইরা চাইরা ভাইজা নিতে হবে।
ঘন্টার ঘন্টা দেখত আর পঞ্চাশ গাছপালা, আকাশ ও ফসলের মাঠ। ছেলেটা এসব দেখত আর ছবি আঁকত। ছবি আঁকতে তার খুব ভালো লাগতো। পাখির ছবি, ময়ূর ছবি, নৌকার ছবি, জেলেদের ছবি, জেলেদের মাছ ধরার ছবি সহ আরও কত ছবি
যত ভাজা ভাজা করবেন তত স্মেলটা সুন্দর আসবে। আর আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, আমি সব কিছুর মধ্যে আমি এই টুকটাক মেজবান মশলাটা আমি ইউজ করি, ঠিক আছে? এই মশলাটা অনেক একটা টেস্ট এনে দেয়, মাশাআল্লাহ অনেক টেস্ট, একটা অনেক সুন্দর একটা সুঘ্রাণ একটা টেস্ট এনে দেয়।
এঁকে এঁকে
আমি দিয়ে দিলাম 1 চামচ মেজবান।
এঁকে সে তার মাকে দেখাতো। মা তার ছবি দেখে খুব খুশি হতেন আর ছবি আঁকার উপর পড়াশোনা করবে।
দিয়ে সুন্দর মতন ভাজতে হবে।
আপনাদের আমি আবারও বলছি, বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব আমার করতে হবে, তাহলেই নতুন নতুন ভিডিও পাবেন, তাহলেই নতুন নতুন ভালো ভালো রেসিপি পাবেন, ভালো ভালো ফুড ব্লগ পাবেন।
সে জানতে পারল কলকাতা শহরে একটা সরকারি আর্ট স্কুল আছে।
লাইক সাবস্ক্রাইব শেয়ার বেশি বেশি করে করতে হবে।
তখনকার বয়স 16 বছর, দশম শ্রেণীর ছাত্র।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। এবার ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব আমি হলো গা গরম পানি। গরম পানিটা অ্যাড করলে ভালো হয়, গরম পানিটা অ্যাড করে দিই, গরম পানিটা অ্যাড করলে ভালো হবে খিচুড়িতে। দিয়ে দিলাম আমি, ঢেলে দিলাম গরম পানি। অন্ধকার দেখা যাচ্ছে অবশ্যই, কারণ আমার ছায়াটা পড়ে আছে।
সবার বড়। তার বাবা পুলিশের সাব ইন্সপেক্টর।
আর ঘি দিব একটু নামানোর আখান্দা, বুঝতেই পারছেন। এখন সুন্দর মতন একটু ঢেকে দেব। বলো এটা আমার ওই চুলায় আবার নিতে হবে, আপনাদের আবারও বলি, আমার গ্যাসের চুলায় আবার নিতে হবে, কারণ যখন নাকি দমে দিতে হবে খিচুড়িটা তখন আমার ওই চুলাটাই ইউজ করতে হবে, ঠিক আছে। আর একটু পানি দিয়ে দিই। এবার সুন্দর মতন করে ঢেকে দিই। এই যে এখন দেখাচ্ছি আপনাদের, দেখছেন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কি ধোঁয়া উঠা। খিচুড়িটা কিন্তু অনেক টেস্ট হবে, স্মেলে বোঝা যাচ্ছে। আবার ঘি দিয়ে দিব, খিচুড়িটাও ঝরঝরা হবে। এটা হলো গা ই চাল দিয়েছি তো, মূলত এটা হলো গা আমি চালটার নামটা যেন কি, মিনিকেট চাল, জিরাশিল মিনিকেটটা দিয়েছি, ঠিক আছে। ওই মিনিকেট চালটা আর কি দিয়েছি। আপনারা চাইলে বাসমতি চাল দাও করতে পারেন, জিরাশিল দিয়েও করতে পারেন, আপনাদের যার যার রুচির উপরে ডিপেন্ড করবে। তো এখন আপনাদেরকে দেখাবো খিচুড়িটা। দেখেন আমি আজকে আর ওই চুলায় নেওয়া লাগে নাই, আজকে ইলেকট্রিক চুলায় আর কি জালে একবার ডিম করে দিয়েছি। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল বের হচ্ছে।
এই খিচুড়িটা কিন্তু আরও ঝরঝরা হবে, আরও পানি টান। এখনও কিন্তু শক্ত শক্ত আছে। চালটা দেখি ধরে, এখনও মাশাআল্লাহ দিলে ভালো শক্ত আছে, একটু দম পাক। দেখুন আমাদের এটা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আমরা এটা নামিয়ে ফেলবো। এটা হয়ে গেছে, খিচুড়িটা আমাদের হয়ে গেছে মাশাআল্লাহ দিলে। এখন নামিয়ে ফেলবো। নামিয়ে তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে, দেখছেন? এখন বাচ্চারা খাবে, দেন হলো গা বাচ্চাকে দেবো। থাক, বাচ্চাদের আজকে আর সামনে আনবো না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার সব কিছু করে দিয়েন, আর বেশি বেশি করে শেয়ার দিয়েন ভিডিওটি, আমাদেরকে সাপোর্ট করেন। ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো, আরও ভালো ভালো রেসিপি দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।